আল্লাহ বল আল্লাহ রসুল বলেন, যেমনিভাবে কোনো ব্যক্তির গায়ে থেকে জামা খুলে ফেলা হয়, এইভাবে মদ পানকারী জেনাকারীর পক্ষ থেকে ওনার তরফ থেকে তার ঈমান আল্লাহ তাআলা কেড়ে নিয়ে নেয়। উপস্থিত সম্মানিত মুসল্লিন জাম রহমানি রহমাকুমুল্লাহ তাআলা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সম্মানিত হাজিরিন, আজকের খুতবার আলোচ্য বিষয়বস্তু হচ্ছে মাদক দ্রব্যের কুফল। আজকের আলোচনা থেকে শুনে বুঝে সেই মোতাবেক আমল করার তৌফিক দান করুক, সকলে বলেন আমিন। প্রিয় হাজিরিন, সূরা বাকারার দুইশত উনিশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা দিচ্ছেন এইভাবে, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির কুল ফীহিমা ইসমুন কাবীরুন ওয়া মানাফিউ লিন-নাস ওয়া ইসমুহুমা আকবারু মিন নাফইহিমা। আল্লাহ বলতেছেন, ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির, হে হাবিব, আপনাকে জিজ্ঞাসা করবে মদ এবং জুয়া সম্পর্কে। আপনাকে জিজ্ঞাসা করবে কি সম্পর্কে? মদ এবং জুয়া সম্পর্কে। কথা বলেন, এই দুটোটা আমাদের সমাজে আছে কি নাই? কথা বলেন না, আছে না নাই? আছে। সেজন্য আল্লাহ বলতেছেন আপনাকে জিজ্ঞাসা করি, ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির, মদ জুয়া সম্পর্কে আপনাকে জিজ্ঞাসা করা হবে। কুল ফীহিমা ইসমুন কাবীরুন ওয়া মানাফিউ লিন-নাস। আল্লাহ বলতেছেন এটা যদিও সাময়িক উপকার আছে, কিন্তু উপকারের চেয়ে অপকারেরটাই সবচেয়ে বেশি, উপকারের চেয়ে অপকার সবচেয়ে বেশি। ওয়া ইসমুহুমা আকবারু মিন নাফিহিমা। মদ জুয়া সম্পর্কে জিজ্ঞাসা করলে আপনি বলুন উভয়, এটা হচ্ছে বড় পাপ, এটা হচ্ছে কি ইসমুন কাবির, এটা হচ্ছে সবচেয়ে বড় গুনাহ। ওয়া মানাফিউন নাস, মানুষের জন্য সাময়িক শান্তি। ওয়া ইসমুহা আকবারু মিন নাফিহিমা, তবে সবচেয়ে বড় হচ্ছে এটা উপকারের চেয়ে অপকার অনেক গুণ বেশি।
সম্মানিত হাজিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারার নব্বই এবং একানব্বই নম্বর আয়াতে আল্লাহ ঘোষণা দিচ্ছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসির ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান। আল্লাহ তাআলা ঘোষণা করেন, ইন্নামাল খামরু ওয়াল মাইসির ওয়াল আনসাব। আল্লাহ বলেন মদ, জুয়া, মূর্তি এবং ওয়াল আজলাম, আরেকটা হচ্ছে ভাগ্য নির্ধারণকারী তীর, এগুলো হচ্ছে রিজসুম মিন আমালিশ শাইতান, এগুলো হচ্ছে ঘৃণিত বস্তু এবং শয়তানের আমল। এগুলো কি? ঘৃণিত বস্তু, শয়তানের আমল। লাআল্লাকুম তুফলিহুন ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। সুতরাং এইগুলা থেকে তোমরা বেঁচে থাকো, বেঁচে থাকলে তোমাদের কি হবে? লাআল্লাকুম তুফলিহুন, যাতে তোমরা সফলতা অর্জন করতে পারো। সুবহানাল্লাহ। ইন্নামা ইউরিদু শাইতানু আন ইউকিউ বাইনাকুমুল আদাওয়াতা ওয়াল বাগদাআ ফিল খামরি ওয়াল মাইসির ওয়া ইয়াসুদ্দুকুম আন যিকরিল্লাহি ওয়া আনিস সালাতি ফাহাল আনতুম মুনতাহুন। আল্লাহ তাআলা বলেন, শয়তান চায়, ইন্নামা ইউরিদু শাইতান, শয়তান চায় আইয়ুকিআ বাইনাকুমুল আদাওয়াতা ওয়াল বাগদা, তোমাদের মাঝে শত্রুতা এবং বিদ্বেষ ঘটাতে। শয়তান চায় আমাদের মাঝে শত্রুতা এবং বিদ্বেষ ঘটাতে চায়। ফিল খামরি ওয়াল মাইসির, মদ জুয়ার মাধ্যমে। ওয়ায়াসুদ্দাকুম আন যিকরিল্লাহ, তোমাদেরকে আল্লাহ তাআলার স্মরণ থেকে দূরে সরায় দিতে চায়, আল্লাহ তাআলার স্মরণ থেকে দূরে সরায় দিতে চায়। ওয়ানিস সালাতি ফাহাল আনতুম মুনতাহুন, তোমাদের নামাজ থেকে, ওয়ানিস সালাতি ফাহাল আনতুম মুনতাহুন, নামাজ থেকে বাধা দিতে চায়। এরপরও কি তোমরা এই সব খারাপ কাজ থেকে বিরত হবে না? আল্লাহ বলতেছেন, এরপরেও কি তোমরা এই সব খারাপ কাজ থেকে তোমরা কি বিরত থাকবে না?
আন ইবনে উমর قال قال رسول الله صلى الله عليه وسلم, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, তিনি বলতেছেন লাআনাল্লাহুল খামরা ওয়া শারিবাহা ওয়া সাকিবাহা ওয়া মুবতাআহা ওয়া বাইআহা বাইআহা ওয়া আসিরাহা ওয়া মু'তাসিরাহা আমিলাহা ওয়াল মাহমুলাহু ইলাইহি। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ লানত দেন, আল্লাহ রসুল বলতেছেন লানাল্লাহু, আল্লাহ লানত ওই ব্যক্তির উপরে, খামরা, যেই ব্যক্তি মদ সরবরাহ করে, যে ব্যক্তি কি করে মদ পান করে, মদ পান করে কে আল্লাহ লানত দিয়েছেন। ওয়াশারিবাহা, মন পান পান করা ব্যক্তিকে, মদ সাকিহা, এবং যে মদ সরবরাহ করে, মুবাতে আলিহা, মদ বিক্রেতা করে, অবাইয়াহা, যে বিক্রি করে বহন করে তাদের উপর, আসিরাহা, এবং মদ প্রস্তুতকারী, মদ প্রস্তুতকারীকে আল্লাহ লানত দিয়েছেন। অল মুতাসিরহা ওয়া হামিলাহা, মদ বহন করে যে ব্যক্তি বিক্রি করে, যে ব্যক্তি মদের সাক্ষী হয়, যেই ব্যক্তি মদের কারবারের সাথে জড়িত, যেই ব্যক্তি সাহায্য করে, যেই ব্যক্তি বহন করে আনে, যেই ব্যক্তি ফাসার করে, ওই সমস্ত ব্যক্তির উপরে আল্লাহ তাআলার লানত। কার লানত? আল্লাহ তাআলার লানত। ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم من زنى وشرب الخمر نزع الله منه الإيمان كما يخلع الإنسان القميص من رأسه। হযরত জানা রাদিয়াল্লাহু তাআলা মান জানা ওয়া শারিবা, আল্লাহ রাসূল বলতেছেন যে ব্যক্তি জেনা করে, ওয়া শারিবাল খাম, মদ পান করে, নাযা আল্লাহু মিনহুল ঈমান, আল্লাহ তাআলা ওই ব্যক্তির থেকে ঈমান কেড়ে নিয়ে নেয়, ওই ব্যক্তি থেকে ঈমান কেড়ে নিয়ে নেয়। কামা ইয়াখলুল ইনসানুল খামিসা মিন রাসি, আল্লাহ বল আল্লাহ রাসূল বলেন যেমনি ভাবে কোনো ব্যক্তির গায়ে থেকে জামা খুলে ফেলা হয়, এইভাবে মদ পানকারী জেনাকারীর পক্ষ থেকে ওনার তরফ থেকে তার ঈমান আল্লাহ তাআলা কেড়ে নিয়ে নেয়। যদি ঈমানদার না হয় তাহলে কোনো ব্যক্তির আমলই গ্রহণযোগ্য হবে না। ঈমান হচ্ছে প্রবেশক্ত। ওয়ান ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আন আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালা ইয়াশরাবুল খামরা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করতেছেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যে ব্যক্তি আল্লাহ এবং আখিরাতের উপর বিশ্বাস রাখে, ওয়াল ইয়াউমিল আখির ফালা ইয়াশরাবুল খামরা, সেই ব্যক্তি মদ পান করতে পারে না, মদ পান করতে পারে না। সুবহানাল্লাহ বলেন না। ওমান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, এবং যে ব্যক্তি আল্লাহ এবং কিয়ামতের দিবসের উপর বিশ্বাস রাখে, ফালা ইয়াজলিসু আলা মাইদাতি ইয়াশরাবু আলাইহাল খাম, আল্লাহ রাসূল বলতেছেন ওই ব্যক্তি মদের মজলিসে বসতে পারে না, মদের বৈঠকে অংশগ্রহণ করতে পারে না। ওয়ান উম্মে সালামাতা রাদিয়াল্লাহু তাআলা قالت نهى رسول الله صلى الله عليه وسلم عن كل مسرك ومفتر। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতেছেন নেশা উদ্রেককারী এবং বিশৃঙ্খলাকারী হতে নিষেধ করেছেন, এগুলা করতে নিষেধ করেছেন। ওয়ান ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা কুল্লু মুসকিরিন খামরু ওয়া কুল্লু মুসকিরিন হারাম। আল্লাহর হাবিব বলতেছেন প্রত্যেক নেশা দ্রব্যকারী মদ আর প্রত্যেক নেশা উদ্রেককারী বস্তুই হচ্ছে হারাম। সেটা কি? হারাম। মদ খাইলে মানুষের হোশ থাকে না, কথা বলেন থাকে? জোরে বলেন, হোশ থাকে? হোশ থাকে না, হিতাহিত জ্ঞান থাকে না। সে কাকে কি বলতেছে, মাকে বোন বলতেছে, মোর বোনকে মা বলে, এইভাবে সে উলট পালট করে কথা বলে। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আন জাবির রাদিয়াল্লাহু তাআলা ক্বালা মা আসকারা কাসীরাতুন ফাকালিলুহু হারাম। নেশাদ্রব্য মদ অল্প হোক বেশি হোক যাই হোক না কেন, যদি বলেন আমি মদ খেয়েছি কিন্তু নেশাগ্রস্ত হই নাই, আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? তাইলে তারপরও হারাম। তারপরও কি? মদ অল্প হোক বেশি হোক, সামান্য পরিমাণ হোক, এক ফোঁটা হোক, আল্লাহ তাআলা হারাম করে দিয়েছেন। সুতরাং মদ পান করা যাবে না, মদ পান করা যাবে না। যদি কোনো ব্যক্তি মদ পান করে ওই ব্যক্তি ইসলাম থেকে খারিজ হয়ে যায়, কারণ তার ঈমান চলে যায়। ঈমান চলে গেলে বেঈমান হয়ে যায়, ঈমান চলে গেলে বেঈমান হয়ে যায়। সুতরাং আপনাকে ঈমানদার হতে হলে মদ এবং জুয়া, মদ, আফিম, গাঁজা, ইয়াবা, বাবা যা কিছু আছে সব কিছু পরিত্যাগ করে আপনি ফিসিলমি কাফা, আপনি শান্তিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করেন।